হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। এখন একটু বৃষ্টিটা মানে হচ্ছে কম, হচ্ছেই না বলতে গেলে এদিকে। এখানে দেখো কদম গাছ আর প্রচুর কদম ফুল ফুটেছে। তোমাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করছি কিন্তু ভালো করে আসেনি। প্রচুর কদম ফুল, কদম গাছ যত কদম ফুল, প্রত্যেকটি গাছে একবারে মানে প্রচুর ফুল এসেছে। চলো রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে দেখো রান্নাঘরে চলে এলাম, সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাটা একটু শেয়ার করে দিই। এই যে ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আজকে ভাজা ডিমের ঝোল, এটা শেষে হয়েছে, টেবিলে সব কিছু আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আলু দিয়ে ডিমটাকে ভেজে নিয়ে মানে অমলেট করে নিয়ে সেটা ঝোল করা হয়েছে, খেতে খুব ভালো লাগে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো টেবিলে যাওয়া যাক। এখানে দেখো পটল ভাজাও করেছি, আর এখানে আছে তোমার পেঁয়াজ ভাজা, আলু ভাতে দিয়েছি ভাতের মধ্যে, সেই আলু ভাতে খাবার সময় পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো। আর একটা জিনিস করেছি, সেটা সবাই মানে অনেকেই হয়তো ভাববে যে বাবা এত মোটা ডাঁটা, সেটার আবার তরকারি হয় নাকি, ছি এগুলো আবার কেউ খায় নাকি। শুধু এটা মানে যেটা আর কি ডাঁটা ছেঁচকি বলে সেটাই হয়। কিন্তু বন্ধুরা এই তরকারিটা তোমরা একবার করে দেখো, দুর্দান্ত খেতে হয়। এতে আমি দিয়েছি ডাঁটা, আলু, বেগুন আর বড়ি, টমেটো দিয়েছি, দুর্দান্ত খেতে হয়। আজকে রান্না এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অন্য ব্লগে দেখা হচ্ছে নতুন blog নিয়ে। Bye bye, love you all.